পনেরোশো টাকায় একদিনে বিরিশিরি ভ্রমণের ভিডিও দেখার পরে অনেকেই দুর্গাপুর সম্পর্কে জানতে চেয়েছেন। সংক্ষেপে জানাচ্ছি দুর্গাপুরে একদিনে আমরা কোথায় ঘুরেছি, কি কি দেখেছি, খরচ কত হলো সেই গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে স্পষ্ট ধারণা পাবেন। আমরা রাতে বিরিশিরিতে রেস্ট হাউজে ছিলাম। দুদিনের ভ্রমণ হলে আপনারাও আগের দিন কলমাকান্দা পাঁচগাঁও ঘুরে দ্বিতীয় দিন এভাবে ঘুরতে পারেন। দুর্গাপুর সদরে সোমেশ্বরী নদীর পাড়ে শিবগঞ্জ বাজার, সেখানে গরুর দুধের চা খেয়ে দিন শুরু করেছিলাম। সারাদিনের জন্য অটোরিকশা ভাড়া করা যায় এখান থেকেই।
হলো পুটিমারি যাবেন গা।
হ্যাঁ।
সর্বপ্রথম সর্বপ্রথম পুটিমারি আসিয়া পরে হলো জিরো পয়েন্টের এনে।
হ্যাঁ।
আমরা বারোশো টাকায় অটো নিয়েছিলাম। এখানে অটোওয়ালাই আপনার গাইড। প্রথম গন্তব্য স্থানীয়ভাবে নীল পানির লেক হিসেবে পরিচিত পুটিমারি। চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। সকালবেলার শীতল হাওয়ার সাথে পথের সৌন্দর্য এই ভ্রমণের আনন্দকে বাড়িয়ে দেবে। পুটিমারির অবস্থান ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলায়, পাশেই সীমান্তের ওপারে ভারতের মেঘালয়। এই অঞ্চলে ছড়িয়ে রয়েছে সাদামাটির ছোট ছোট অনেক পাহাড়। তেমনই এক পাহাড়ের মাটি কেটে নেয়ার ফলে সৃষ্টি হয়েছে এই ছোট লেকের। স্থানীয়রা নীল পানির লেক বললেও আসলে পানির রং সবুজ, দেখতে চমৎকার। পাহাড়ের মাটির বিভিন্ন স্তরেও নানা রঙের সমাহার। এরকম মাটি বাংলাদেশের আর কোনো এলাকায় দেখা যায় না। একটু সামনে এগিয়ে পুটিমারি বাজারটিও ঘুরে দেখতে পারেন। সড়কের পাশেই পাহাড়ের উপরে উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত অ্যাডভেন্টিস্ট সেমিনারি অ্যান্ড স্কুলের বিশাল ক্যাম্পাস। তবে এখানে প্রবেশ করা যায় না। এবার গন্তব্য bijoypur zero point, Durgapur উপজেলার অন্যতম আকর্ষণ, যেখানে অপেক্ষা করছে মায়াময় সোমেশ্বরী। সময় লাগবে আধা ঘন্টার মতো। বিজিবি কোম্পানি সদরের পাশ দিয়ে নেমে পড়ুন সোমেশ্বরী নদীর ঘাটে। পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে দেড় ঘন্টার জন্য নৌকা ভাড়া করতে পারেন। নৌকায় করে ভেসে বেড়ান সোমেশ্বরীর বুকে। দুশ্চিন্তার কিছু নেই, এখানে নৌকাগুলোতে লাইফ জ্যাকেট থাকে। বাম দিকে ভারতের সীমান্ত পর্যন্ত যাওয়া যায়, এরপর নৌকা ঘুরিয়ে আরও কয়েকটি জায়গায়। দুপাশে পাহাড় আর তারই মাঝে নৌকায় ছুটে চলা, সে এক অন্যরকম ভালো লাগা। নদীর চরে নামতে পারেন। অবশ্য মাঝি আমাদেরকে ভূতের ভয় দেখিয়েছিলেন।
এই জায়গায় হলো শ্মশান, এই জায়গায় মানুষ নামে না, ওই জায়গায় সমস্যা আছে।
অনেকে দুর্গাপুর সদর থেকে নৌপথে এখানে আসে, আমরা এসেছি সড়ক পথে। দুপুরের খাবার বিজয়পুরে খাওয়া যেতে পারে। এবার যেতে হবে মূল আকর্ষণ চীনামাটির পাহাড়ে, সাদামাটির পাহাড় হিসেবেও যার বিশেষ পরিচিতি রয়েছে। বাংলাদেশের প্রথম সাদামাটি উত্তোলন শুরু হয়েছিল এখান থেকে। দেশের সিরামিক শিল্পে ব্যবহার শুরু হয় এই সাদামাটি। ইন্টারনেটে বিরিশিরি দুর্গাপুর খুঁজলে মূলত এই পাহাড়ের ছবি দেখা যায়। যাত্রাপথে রাশিমণি হাজংয়ের স্মৃতিসৌধ চোখে পড়বে। গণমানুষের অধিকার আদায়ের আন্দোলনের ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে এই স্থাপনা। ব্রিটিশদের গুলিতে প্রাণ হারিয়েছেন রাশিমণি, সেই আলোচনা অন্যদিন। চীনামাটির পাহাড়ে পৌঁছাতে আধা ঘন্টার কাছাকাছি সময় লাগবে। এই তো চোখ জুড়ানো ছোট ছোট পাহাড়ের সারি। ঘুরে দেখুন, ছবি তুলুন, প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করুন। পাহাড়ের উপরেও উঠতে পারেন। দেখতে দেখতে দিন শেষ হয়ে আসবে। এক বুক ভালো লাগা নিয়ে দুর্গাপুর সদরে ফিরে আসুন। সেখান থেকে ঢাকার বাস রয়েছে। পাঁচজনের গ্রুপ হলে দুই দিনের ভ্রমণে জনপ্রতি তিন হাজার আর একদিন হলে পনেরোশো টাকার মতো খরচ হবে। বেরিয়ে পড়ুন একদিন। এই ভ্রমণের কলমাকান্দা পাঁচগাঁওয়ের বিস্তারিত কমেন্টে দেয়া আছে। আরও কোনো তথ্য প্রয়োজন হলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।